উনিশশো বাহাত্তর সাল, দিনটি ছিল তেরোই অক্টোবর, শুক্রবার। উরুগুয়ের মন্টেভিডিও থেকে একটা বিমান উড়ান দেয় চিলির উদ্দেশ্যে। বিমানে মোট যাত্রী রয়েছে পঁয়তাল্লিশ জন। এর মধ্যে রয়েছে একটা রাগবি দলের টিম, তাদের সমর্থক এবং পরিবার। উরুগুয়ের রাগবি টিমের তরুণ খেলোয়াড়দের কাছে দিনটি ছিল রোমাঞ্চকর। তাদের গন্তব্য ছিল চিলি। উদ্দেশ্য একটাই, প্রীতি ম্যাচ খেলা এবং বন্ধুদের সাথে ছুটি কাটানো। তারা ভাবতেও পারেনি এই যাত্রা তাদের নিয়ে যাবে পৃথিবীর অন্যতম দুর্গম এবং নির্জন এক মৃত্যুর উপত্যকায়। প্রকৃতি যখন তার রুদ্ররূপ দেখায়, তখন মানুষের শক্তি কতটা তুচ্ছ হয়ে যায় তারই এক জ্বলন্ত রূপ হলো এই ফ্লাইট পাঁচশো একাত্তর। হ্যাঁ, আজ আমরা দেখব মানুষের সহ্য ক্ষমতা চরম পরীক্ষার সেই গল্প, যেখানে উপায় না পেয়ে মানুষের মাংস খেয়ে বেঁচে থাকতে হয়েছে সার্ভাইভালদের। টানা বাহাত্তর দিনের নরক যন্ত্রণার পর মৃত্যুর মুখ থেকে ফিরে আসার সেই গল্প। উরুগুয়ের মন্টেভিডিও থেকে উড়া বিমানটি আবহাওয়ার কারণে আর্জেন্টিনার মেন্ডোজাতে থামতে বাধ্য হয়। পরদিন আবহাওয়া কিছুটা ভালো হলে তারা আবার যাত্রা শুরু করে, কিন্তু pilot একটা মারাত্মক ভুল করে বসেন। মেঘের কারণে আকাশ স্পষ্ট বোঝা যাচ্ছিল না। pilot মনে করে তারা চিলির কিউরিকো অতিক্রম করে ফেলেছে এবং অবতরণের জন্য নিচে নামতে শুরু করে, কিন্তু তারা কিউরিকোতে ছিলেন না। বিমানটি ছিল আন্দিজ পর্বতের ঠিক মাঝখানে। চারিদিকে শুধু ছিল উঁচু উঁচু পাহাড় পর্বত। মেঘের কারণে pilot সেটা বুঝতে পারে না। হঠাৎ বিমানের ডান দিকের ডানাটা একটা পাহাড়ের চূড়ায় ধাক্কা খায় এবং ভেঙে যায়। এরপর লেজের অংশটি খসে পড়ে, ফলে পিছন থেকে কিছু যাত্রী সেখানেই ছিটকে পড়ে যায়। এরপর বিমানের মূল কাঠামোটি একটা বিশাল তুষার প্রবাহের উপর দিয়ে সেলেজ গাড়ির মতো প্রায় সাতশো পঁচিশ কিলোমিটার গতিতে নিচের দিকে নামতে থাকে। অবশেষে সেটা বরফের স্তূপে গিয়ে থামে। মুহূর্তে পঁয়তাল্লিশ জনের মধ্যে বারো জন মারা যায়, বেঁচে থাকে তেত্রিশ জন। তখনও তারা জানত না যে তাদের আসল যুদ্ধ মাত্র শুরু হলো। চারিদিকে শুধু সাদা বরফ, তাপমাত্রা মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর সাহায্য পাওয়ার কোনো নিশ্চয়তাই নেই। প্রথম রাতটি ছিল তাদের কাছে বিভীষিকাময়। তাদের কাছে শীতের কোনো গরম কাপড় ছিল না। তাদের সকলের শরীরে ছিল গ্রীষ্মের পোশাক পরা। তারা আশেপাশে কিছু না পেয়ে ভাঙা বিমানের সিট কাভার ছেড়ে এবং একে অপরের শরীরে জড়িয়ে নেয়।
বেঁচে থাকা তেত্রিশ জনের মধ্যে দুজন ছিলেন মেডিকেলের ছাত্র, একজন রবার্তো কানেসা আর একজন গুস্তাভো জারবিনো। এরা দুইজন তাদের সর্বোচ্চটুকু দিয়ে কোনো ওষুধ বা যন্ত্রপাতি ছাড়াই হাড় ভাঙা এবং গভীর ক্ষতগুলোর চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। ততক্ষণে উদ্ধারকারী বিমান তাদের কাজ শুরু করে। আন্দিজ পর্বতের উপর দিয়ে অনেকগুলো উদ্ধারকারী বিমান ফ্লাইট পাঁচশো একাত্তরকে খুঁজতে শুরু করে। বেঁচে থাকা তেত্রিশ জনের আশা ছিল উদ্ধারকারী দল শীঘ্রই আসবে, কিন্তু ফ্লাইট পাঁচশো একাত্তর বিমানটির রং ছিল সাদা এবং পর্বতে ছিল সাদা সাদা বরফ। ফলে উদ্ধারকারী বিমান তাদের মাথার উপর দিয়ে বারবার উড়ে গেলেও তাদের দেখতে পায়নি। ঘটনার এগারোতম দিন তারা বিমানের ধ্বংসাবশেষের মধ্য থেকে একটা ট্রানজিস্টর রেডিও খুঁজে পায়। অনেক কষ্ট করে তারা রেডিওটা চালু করে। চালু করার পর তারা একটা খবর পায়, যেটা শোনার পর তাদের পায়ের তলার মাটি একেবারে সরে যায়। রেডিওতে ঘোষণা করা হয় ফ্লাইট পাঁচশো একাত্তরের সন্ধান বাতিল করা হয়েছে, বসন্তকালে বরফ গললে আবার দেহাবশেষ খোঁজা হবে। এটা শোনার পর তারা মনে করে পৃথিবী তাদের মৃত্যু বলে ধরে নিয়েছে, এখন তাদের বাঁচার দায়িত্ব তাদের নিজেদেরই। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল খাবার। বিমানে থাকা সামান্য চকলেট আর ওয়াইড অনেক আগেই শেষ হয়ে গেছে। চারপাশে কোনো গাছ নেই, কোনো প্রাণী নেই, শুধু পাথর আর বরফ। এইভাবে খাবার না খেয়ে দিনের পর দিন কাটতে থাকে। তখন তাদের সামনে আসে চরম নৈতিক পরীক্ষা। বেঁচে থাকার জন্য কি করবে তারা? মানুষের শরীর ছাড়া সেখানে প্রোটিনের আর কোনো উৎসই নেই। অত্যন্ত বেদনার সাথে বাঁচার তাগিদে তারা এমন একটা সিদ্ধান্ত নেয় যেটা শুনলে পুরো মাথা ঘুরে যাবে। তারা তাদের মৃত বন্ধুদের মাংস খেয়ে জীবন ধারণের সিদ্ধান্ত নেয়। এটি ছিল পৃথিবীর ইতিহাসে সার্ভাইভালদের সবচেয়ে কঠিন ও বিতর্কিত সিদ্ধান্তগুলোর একটি, এবং তারা সেটাই করে, তাদের মৃত বন্ধুদের মাংস খেয়ে নেয়। উনত্রিশে অক্টোবর দুর্ঘটনার সতেরোতম দিন। তারা যখন একটু একটু করে পরিস্থিতির সাথে তাল মিলিয়ে নিচ্ছিল, তখন প্রকৃতি আবার আঘাত আনে। গভীর রাতে যখন সবাই ঘুমাচ্ছিল, একটা বিশাল তুষারধস বিমানের ভাঙা অংশটিকে সম্পূর্ণ ঢেকে ফেলে। তারা সেখানেই জীবন্ত কবরস্থ হয়। এই ঘটনায় আরও আটজন প্রাণ হারায়। যারা বেঁচে ছিলেন তারা তিন দিন ধরে এই তুষারচাপা বিমানের ভিতর আটকে যান। অক্সিজেনের অভাব, লাশের গন্ধ এবং মৃত্যু ভয় তাদের মানসিক শক্তি প্রায় শেষ করে দিয়েছিল। কিন্তু সেখান থেকে তারা বের হন। ন্যান্ডো পারোদা নামের একজন ব্যক্তি একটা রড দিয়ে বিমানের ছাদ ফুটো করে বাতাস ঢোকার ব্যবস্থা করে। অবশেষে তারা বরফ খুঁড়ে বাইরে বেরিয়ে আসে, কিন্তু দল তখন আরও ছোট হয়ে গেছে। দিন গড়িয়ে মাস পেরোলো, ডিসেম্বর মাস এলো, বরফ কিছুটা গলতে শুরু করলো। ততদিনে আর ষোলো জন বেঁচে আছে। সবাই বুঝতে পারলো এখানে বসে থাকলে মৃত্যু নিশ্চিত, কাউকে না কাউকে পর্বত ডিঙিয়ে চিলির দিকে যেতেই হবে।
বারোই ডিসেম্বর ন্যান্ডো পারাদো, রবার্তো কানেসা এবং ভিন্টিন এই তিনজন এক্সপেডিশনারি হিসেবে যাত্রা শুরু করল। তাদের কাছে পর্বত আরোহণের সরঞ্জাম ছিল না, ছিল না কোনো ম্যাপ, শুধু ছিল স্লিপিং ব্যাগ, যা তারা বিমানের ইনসুলেশন দিয়ে তৈরি করেছিল। তিন দিন ধরে তারা বিশাল খাড়া পর্বত বেয়ে উপরে ওঠেন। তারা ভেবেছিলেন চূড়ায় উঠলে নিচের দিকে চিলির সবুজ উপত্যকা দেখতে পাবেন, কিন্তু চূড়ায় ওঠার পর তাদের হৃদয় ভেঙে যায়। যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, সবুজ উপত্যকার কোনো চিহ্নই নেই। এই মুহূর্তে তারা ভিন্টিনকে ফেরত পাঠায় যাতে বাকি দুজনের খাবার বাঁচে। পারদা এবং কানেসা সিদ্ধান্ত নেয় যে আমরা হেঁটেই মরব, কিন্তু এখানে অপেক্ষা করব না। টানা দশ দিন তারা হাঁটতে থাকে। টানা দশ দিন হাঁটার পর তারা মাটি দেখতে পায়, দেখে একটা গরু ঘাস খাচ্ছে। অবশেষে নদীর উপরে তারা দেখতে পায় একজন মানুষকে। তিনি ছিলেন চিলির এক মেষপালক। এই ব্যক্তিকে তারা দুইজন চিৎকার করে ডাকতে থাকে, কিন্তু মাঝখানে নদী থাকার কারণে নদীর গর্জনের কারণে শুনতে পায় না। একটা সময় লোকটা পারদা এবং কানেসাকে দেখতে পায়, কিন্তু তাদের কথা শুনতে পায় না। তখন ওই ব্যক্তি একটা পাথর এবং কাগজের টুকরো ছুঁড়ে দেন। তারা কাগজে লেখেন, আমরা একটা বিমান থেকে এসেছি যা পাহাড়ে ভেঙে পড়েছে। আমরা উরুগুয়ের, আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, আমাদের বিমানে আরও চোদ্দ জন জীবিত আছে, দয়া করে আমাদের সাহায্য করুন। তখন লোকটি ঘোড়া ছুটিয়ে চলে গেলেন সাহায্যের জন্য। কয়েক ঘন্টার মধ্যে সেনাবাহিনী খবর পেল। টানা বাহাত্তর দিন পর পৃথিবী জানল তারা বেঁচে আছে। বাইশ ও তেইশ ডিসেম্বর দুটি হেলিকপ্টার মিশনে বাকি চোদ্দ জনকে উদ্ধার করা হয়। পঁয়তাল্লিশ জনের মধ্যে ষোলো জন বেঁচে ফিরতে পারে। ফ্লাইট পাঁচশো একাত্তরের গল্প শুধু একটা দুর্ঘটনার গল্প নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তির গল্প, বন্ধুত্বের গল্প, সবচেয়ে বড় কথা জীবনের প্রতি ভালোবাসার গল্প। তারা প্রমাণ করেছেন যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশাও থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।